নাদিম মাছ পাইছে আসলে, ট্যাংরা মাছ মারতে এসে গলসা মাছ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
আসলে ছোট নাদিম মাছ দেখা যাচ্ছে, বড় ভাই এই মাছটা পাইছে।
চিকন চিকন রাখ, চিকন বসে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, তাই আসলে ভাগ্যে থাকলে যেটা হয়, এটা আচার দেন। হ্যাঁ, আরেকটু দেন, এ মরে খুব কম।
আর এদিকে পাইছিলাম এর থেকে বড় একটা লাভ চাও।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আজকেও টোপ আছে বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন, পিঁপড়ার ডিম না, এই যে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন আপনারা, আজকেও এটা আছে। দেখা যাক আসলে শিকারি আবার একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি, কোন সময় লাইভ হিট দেখাইতে পারি সেটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর পার নটাগোলা ঘাটে। শিকারীরা মাছ শিকার করতেছে, কি কি মাছ শিকার করে সেটাই দেখার আজকের ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
ভাই চ্যানেলের নাম
গাইরিয়া মাছ বলে এটাকে, বড়শি দিয়ে আসলে মারতেছে শিকারীরা। অনেকগুলো শিকারি আছে আজকে, দেন ভাই, অনেকগুলো শিকারি আসছে আজকে, গাইরিয়া মাছ পাইলো। দেখা যাক আসলে কোন সময় আর একটা লাইভ ফিট দেখাইতে পারি আপনাদের। ট্যাংরা মাছ, গাইরিয়া মাছ, নাদিম মাছ ধরতেছে শিকারীরা, অনেক শিকারীরা আসছে। এই যার একটা দেখে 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 ভাই ভাই বলতে না বলতে এই যার একটা মাছ পাইছে।
বাসা বাসা বাসা
বাসা না গাইরি, এটা বাসা মাছ আসলে না। বড় ভাই মাছ মারতেছে আসলে, চলে গেছে না,
না, আল্লাহ রহম করছে, পাইছি চলে গেছি।
যাক আল্লাহ বাঁচাইছে যে পা গেছে মাছটা আছে না। দেখা যাক আসলে আবার কোন সময় মাছ লাইভ হিট দেখাইতে পারি। বাসা মাছগুলো ধরতেছে বড়শিতে, খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, জার ডিম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
তুলি গেল।
বামাটা ছুটি দিয়ে গেছিল গেছিল
দেখা যাক আসলে লাইভ হিট কোন সময় আবার দেখাইতে পারি।
ব্যাগের উপর ফুট করলাম, ব্যাগের উপর তো দুধ দিই গেল।
আসলে এখানে চারজন শিকারী আছে আজকে।
ওই আমি রাস্তা দিছি।
দেখা যাক আসলে কোন সময় লাইভ হিট দেখাইতে পারি। আজকের মাছগুলো আছে গলসা মাছ, শিকারী ভাইরা বসে আছে, গলসা মাছ, বাসা মাছ শিকার করতেছে বড়শি দিয়ে। দেখা যাক আসলে কোন সময় আবার একটা হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখার বিষয়। আজকে যমুনা নদী অনেক শান্ত আছে। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পাড়, নটাকোলা ঘাট। শিকারি আসছে, অনেক শিকারি আজকে গলসা মাছ শিকার করার জন্য। গলসা মাছ আছে, বাসা মাছ আছে, এইসব মাছে আসলে শিকার করে। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। আসলে মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্যটা আসলে সবারই থাকে না, প্রচুর পরিমাণ ধৈর্যের ব্যাপার এটা মাছ শিকার করা। তারপর যমুনা নদীতে হইলে তো আরও, ওইখানে বাইজে গেছে বসে, আসলে টান দিছে তো জালে বেজে গেছে বসে।
মাছ ধর নালি বসে তো ধুয়ে নিয়ে
আসলে খাদ্য আছে আজকেও পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, ট্যাংরা মাছ, গলসা মাছ, বাসা মাছগুলো শিকার করতেছে শিকারি ভাইরা। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
অনেক গেল মাছ মামা বাইরে মামা
আসলে মাছ
আপনি যে খালে ধরলে দৌড় দেন, বুঝছেন?
যে কিভাবে মারে।
খালে ধরলে দৌড় দেন।
একটা দ্বিতীয় নাদিম পাওয়া গেছে মাশাল্লাহ। হয়েছে কপালটা ভালো বড় ভাইয়ের, আসলে দ্বিতীয় নাদিমটা পাইলো।
এইটুক মাছ দেখছেন না মামা, কি জোরে কি জোরে টান মারছে।
কি ব্যহা করছে, হ্যাঁ কঠিন জোরে ব্যহা করছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।
আচ্ছা বল, ছোট একটা লাদে উঠুক ভাই।
আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। মাশাল্লাহ, আসলে ছোটো মাছ মারতে এসে নাদিম মাছগুলো ধরতেছে শিকারির বড়শিতে, দেখা যাচ্ছে। দেখা যাক আসলে আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখার বিষয়।
এদিনকের মাছগুলো সব পচে গেছিল আমার। মাছ দুটো পাইছি, এ দুটো তো পচেই গেছে। মেহনত করিনি, মাছ না পাইলে।
নাদিম মাছ পাইছে, আসলে ট্যাংরা মাছ মারতে এসে গলসা মাছ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
আসলে ছোট নাদিম মাছ দেখা যাচ্ছে, বড় ভাই এই মাছটা পাইছে।
চিকন চিকন রাখ, চিকন বসে দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, তাই আসলে ভাগ্যে থাকলে যেটা হয়, এটা আসার দেন। হ্যাঁ, আর একটু দেন, এ মরে খুব কম।
আর এদিকে পাইছিলাম এর থেকে বড় একটা লাভ দিবি সব।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আজকেও টোপ আছে বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন, পিঁপড়ার ডিম না, এই যে পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, যে যেটাই বলেন আপনারা, আজকেও এটা আছে। দেখা যাক আসলে শিকারি আবার একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি, কোন সময় লাইভ হিট দেখাইতে পারি সেটাই দেখার বিষয়।